এখন জুলাই মাস, আজ থেকে ঠিক এক বছর পূর্বে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে, এই জুলাই মাসেই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা ঘটে গেছে। অর্থাৎ ছাত্র অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে একটি চিরস্মরণীয় ঘটনা। তো এই ছাত্র অভ্যুত্থান যে প্রেক্ষাপটে সংগঠিত হয়েছিল আজ থেকে এক বছর আগে, এই ছাত্র অভ্যুত্থানের অর্থাৎ জুলাই অভ্যুত্থানের আমরা আদ্যোপান্ত জানব। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো জুলাই গণ অভ্যুত্থান অর্থাৎ ছাত্র গণ অভ্যুত্থান যে কারণে সংগঠিত হয়েছিল, আমি এই ব্যাপারটি ক্লিয়ার করার চেষ্টা করব। আমাদের সংবিধানের উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান রচনা করা হয়, যে সংবিধান প্রণয়ন করা হয়, এই উনিশশো বাহাত্তর সালের সংবিধানে বাংলাদেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য একটি বিশেষ ব্যবস্থার প্রচলন করা হয়, অর্থাৎ কোটা সিস্টেম চালু করা হয় উনিশশো বাহাত্তর সালে। এবং পরবর্তী সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে এই কোটা সিস্টেমকে পরিবর্তন বা পরিমার্জন করা হয়। এরই ধারাবাহিকতায় দুই হাজার আঠারো সালে এই কোটাকে বাতিল করার জন্য বাংলাদেশের বিভিন্ন স্তরের ছাত্রদের মধ্যে একটি আন্দোলন সংগঠিত হয় এবং আন্দোলনের পরিপ্রেক্ষিতে তৎকালীন সরকার দুই হাজার আঠারো সালের চার অক্টোবর অর্থাৎ চৌঠা অক্টোবর একটি পরিপত্র জারি করে বাংলাদেশের সরকারি নিয়োগ লাভে অর্থাৎ চাকরির ক্ষেত্রে কোনো ধরনের কোটা থাকবে না, এই মর্মে একটি পরিপত্র জারি করে। এই পরিপত্র জারি করার পর বাংলাদেশের চাকরির নিয়োগ পরীক্ষাগুলোতে আর কোনো ধরনের কোটা ব্যবস্থা প্রচলিত তখন ছিল না। কিন্তু হাইকোর্টের রিটের ফলে বাংলাদেশের উনিশশো দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুন, আমি এখানে ডেটটা লিখে রেখেছি, দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুন এই পরিপত্রটি বাতিল করে একটি রুল জারি করা হয়, অর্থাৎ কোটা যে বাতিল করা হয়েছিল এটাকে বাতিল করে দেওয়া হয়। এবং এরই জন্য পরের দিন অর্থাৎ এই পাঁচই জুন দুই হাজার চব্বিশ যে পরিপত্রটিকে বাতিল করে হাইকোর্ট রায় দেয়, এই রায়ের উপরেই ভিত্তি করে দুই হাজার চব্বিশ সালের পরের দিনে ছয়ই জুন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে ফেটে পড়ে এবং এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে, তুমুল আন্দোলন গড়ে তোলে। আন্দোলনের এক পর্যায়ে দুই হাজার চব্বিশ সালের একই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটি সামাজিক অর্থাৎ ছাত্র অধিকার সংগঠন প্রতিষ্ঠা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় যার নেতৃত্বে ছিল। একই জুলাই দুই হাজার চব্বিশ নাম দেওয়া হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এবং এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই কোটা সিস্টেম বাতিল করার পক্ষে তুমুল আন্দোলন গড়ে তোলে, যেটি পরবর্তী সময়ে একটি গণ আন্দোলন অর্থাৎ গণ অভ্যুত্থানে রূপ নেয়। দুই হাজার চব্বিশ সালের ছয়ই জুলাই তারা যে সকল কর্মসূচি ঘোষণা করে, অর্থাৎ জুলাই মাস জুড়ে আমরা দেখেছি এই কিছু ধরনের কর্মসূচি গ্রহণ করা হয় ছাত্রদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে। তার মধ্যে অন্যতম কিছু কর্মসূচি আমাদের চাকরির পরীক্ষাগুলো বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে গুরুত্বপূর্ণ। আমরা এই কর্মসূচিগুলো একটু যে সকল ইম্পর্টেন্ট অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ যে কর্মসূচিগুলো গ্রহণ করা হয়েছিল সেগুলো জানবো। অর্থাৎ ছয়ই জুলাই যে কর্মসূচিটি গ্রহণ করা হয় অর্থাৎ বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করে এবং সতেরোই জুলাই কমপ্লিট শাটডাউন কর্মসূচির হাতে নেওয়া হয় এবং সর্বশেষ সময় এই কর্মসূচিগুলো পালিত হয়। হওয়ার পর আমরা দেখেছি আমাদের ছাত্রদের প্রথম যিনি শহীদ অর্থাৎ ষোলোই জুলাই আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী আবু সাইদ, অর্থাৎ ছাত্রদের জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ মৃত্যুবরণ করার ফলে ছাত্র সমাজ বিপুল আন্দোলনে ফেটে পড়ে এবং সমগ্র মানুষ, সমগ্র শ্রেণীর মানুষ সে আন্দোলনে যোগদান করে এবং আন্দোলন আরও বেগবান হয়। পরবর্তী সময় আমরা দেখেছি ঢাকা অর্থাৎ চারই আগস্ট মার্চ ফর ঢাকা কর্মসূচি ঘোষণা করা হয় এবং এই মার্চ ফর কর্মসূচি ঘোষণার মাধ্যমেই পরের দিনই তৎকালীন যে সরকার ছিল সেই সরকার পদত্যাগ করে, সরকার পতন হয়, অর্থাৎ পাঁচ আগস্ট সেই সরকার পালিয়ে যায়। এই যে জুলাই গণ অভ্যুত্থান একটি সফল গণ অভ্যুত্থানে পরিণত হয়। তো এই জুলাই গণ অভ্যুত্থানকে আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার এই অভ্যুত্থানকে মনসুন অভ্যুত্থান নামে অভিহিত করে, মনসুন অভ্যুত্থান। এবং এর এই জন জুলাই গণ অভ্যুত্থানের মোট শহীদ আটশো চৌত্রিশ জন এবং প্রথম শহীদ আবু সাইদ আমাদের রংপুরের মানুষ এবং সর্বকনিষ্ঠ যে শহীদ হয় তার নাম হচ্ছে আব্দুল আহাদ। অর্থাৎ এই তথ্যগুলো আমাদের সাম্প্রতিক যে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো, অ্যাডমিশন পরীক্ষাগুলোতে আসতে পারে বলে আশা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।